আপন গতিতে দুই বাংলায় সমান তালে কাজ করে চলেছেন জয়া আহসান। দেশের প্রেক্ষাগৃহে তার বছরটা শুরু হয়েছিল পেয়ারার সুবাস দিয়ে। এর ঠিক 10 মাস পর অর্থাৎ আজ প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে তার নতুন সিনেমা nokshi kathar jamin। এটি হতে যাচ্ছে বছরের শেষ সিনেমা। সিনেমা প্রসঙ্গে জয়া বলেন, মুক্তিযুদ্ধের এই সিনেমাটি বিজয়ের মাসে দর্শকদের দেখানো উচিত বলে মনে হয়েছে আমাদের, তাই এটি আজ মুক্তি দেওয়া হচ্ছে। nokshi kathar jamin কোনো গল্প না, এটি একটি দৃশ্যকাব্য। এক অনন্য অভিজ্ঞতার স্বাদ পেতে সবাইকে সিনেমাটি প্রেক্ষাগৃহে গিয়ে দেখতে হবে। nokshi kathar jamin মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটের গল্প। গল্পের চরিত্রে দুই বোন রাহেলা ও সালেহা। যুদ্ধের সময় তাদের পরিবারের মধ্যে একটা বিভক্তি তৈরি হয়। নিজেদের বাড়ির মধ্যেই যুদ্ধটা যেন চলতে থাকে। যুদ্ধের পর তারা দেখতে পায় মুক্তির সংগ্রামে তাদের জীবনের সবই হারিয়ে গেছে। পরে তারা নকশি কাঁথার মধ্যে তাদের জীবন সংগ্রামের আখ্যানটা নকশায় ফুটিয়ে তোলেন। nokshi kathar jamin এর আগে ভারতের বেঙ্গালুরু আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে পুরস্কার পেয়েছে। এছাড়া 53তম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়ায় IFFI IFT UNESCO Gandhi মেডেলের জন্য মনোনীত হয়েছিল সিনেমাটি।